প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একদম সিম্পলের একটা শাড়ি নিয়ে আসলাম। যারা একদম সিম্পল জিনিস পছন্দ করেন, ভাইবার জন্য নিতে চান, অফিসিয়ালভাবে নিতে চান, যে এক কালারের উপরে সুন্দর একটা পাড় থাকবে, এই ধরনের একটা শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে আসছি। এই শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার শাড়িগুলো হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। খুব সুন্দর এক কালারের শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। খুব সুন্দর শাড়িটা দেখিয়ে দিব। উপরের পাটটা ছোট থাকবে আর নিচের পাটটা বড় থাকবে। অনেক সুন্দর পাড়ের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, একদম তাঁতের সুতো দিয়ে হাতে বুনট করা শাড়ি। ভালো লাগলে শাড়িটি নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে, দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সুন্দর শাড়িটার আঁচলটা থাকবে এটা সিম্পলের উপরে। এক কথায় যারা সিম্পল শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে শাড়িগুলো। চমৎকার অল ওভার কাজ করা, পুরোটা পারে কাজ করা থাকবে আর বডি কিন্তু একদম প্লেন থাকবে। সুন্দর শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনারা বাসায় বসেও সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন কালারটা কতটা সুন্দর শাড়ির পাড়ের নিচের পাড়টা অনেক সুন্দর। যারা অফিসিয়াল ভাবে পড়তে চান, যারা ভাইবার জন্য নিতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে ভিডিওটা। অনেক সুন্দর শাড়িগুলো, যদি ভালো লাগে নিয়ে নেবেন। কয়েকটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা বিস্কিট কালার, সুন্দর একটা বিস্কিট কালার শাড়ি দেখিয়ে দিব। অনেক সুন্দর দেখেন কালারটা কত সুন্দর, বিস্কিটের উপরে থাকবে। উপরের পাটটা ছোট থাকবে আর নিচের পাটটা বড় থাকবে। এগুলো ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা যাচ্ছে, এই কালারটাই অরিজিনাল। সুন্দর একটা বিস্কিট কালারের উপর শাড়ি দেখিয়ে দিচ্ছি। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িটা দেখে নিতে পারবেন। অনেক সুন্দর, এগুলো একদম পিওর কটনের উপরে থাকবে, পরে অনেক আরাম হবে, একদম আরামদায়ক একটা শাড়ি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর একটা আকাশি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর কালারটা। এটা উপরে পাটটা থাকবে আর নিচের পাটটা বড় থাকবে। একদম সুতা দিয়ে কিন্তু বুনট কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে।
যারা অফিসে পড়তে চান তারাও কিন্তু এই শাড়িগুলো পরে আরাম হবে, কারণ যে গরম বর্তমানে গরমেতে এই শাড়িগুলো কিন্তু পরে খুবই আরাম হবে। সিম্পল শাড়ি, কিন্তু এগুলো পরলে খুব গর্জিয়াস লুক দেখবে, কারণ এগুলো দেখতে অনেক সুন্দর। এই শাড়িগুলো পরে খুবই আরাম হবে, পিওর কটনের উপরে থাকবে। আবার অনেকে এই শাড়িগুলো নিয়ে হাতের কাজ করে, তুলি প্রিন্ট করে, হাতের কাজ করে, এক একজনে এক এক ধরনের কাজ করতে পারে, যার যেভাবে সুবিধা হয় ওভাবে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম। দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা লাইট গোলাপির মতো শাড়িটা, চমৎকার কিন্তু কালারটা থাকবে। যদি পছন্দ হয়ে থাকে এই কালারটা, এই কালারটাও নিতে পারবেন। দাম কিন্তু সেম থাকবে তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। একদম পিওর তাঁতের এক কালারের শাড়ি, সিম্পলের শাড়ি, আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারাই পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। প্রত্যেকদিন শাড়ি কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।